এটা খাও, এটা খাও, এটা খাও,
না খাবো না। না
এটা খাও,
না খাবো না,
এটা খাও, এটা খাও, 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 এটা খাও, খাও।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, না খাবো, খাবো না, খাবো না।
আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে এতক্ষণ যা দেখলেন এটি প্রতিদিন একটি বাচ্চা এবং মায়ের নিত্যদিনের কাহিনী। অনেক পরিশ্রম করার পরে বাচ্চা যখন একটু কিছু খাবে আর তখনই সেই জিনিসটা কেন জানি সবার চোখে লেগে যায় এবং সবাইকে বলে বেড়ায় যে এই বাচ্চা সারাদিন শুধু খায়, আকাশ বাতাস পাহাড় পর্বত সব খায়। শুধু আমার বাচ্চা কেন, পৃথিবীর কোনো বাচ্চাই দুনিয়ার সব ধরনের খাবার খাবে না। এক এক বাচ্চার খাবারের রুচি ধরন এক এক রকম। তারপরও আমাদের বাচ্চাদের কথা চিন্তা করে অনেক খাবার খাওয়াইতে হয়। একটা খাবার খেতে না চাইলে আমরা সেই খাবারটাকে প্রসেস করে বিভিন্নভাবে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করি। যেমন ধরেন আমার বাচ্চাকে আমি কোনোভাবেই পেঁপে খাওয়াইতে পারি না, এজন্য আমি পেঁপেটাকে বিভিন্ন প্রসেস করে ওকে খাওয়ানোর চেষ্টা করি। এটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাচ্চাকে আমি কিভাবে পেঁপে খাইয়েছিলাম। এর জন্য প্রথমে পেঁপেটিকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। এর মধ্যে আমি আটা, সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার এবং একটা ডিম দিয়ে ভালোভাবে মিক্স করে ঘি দিয়ে ভেজে এক ধরনের প্যানকেক তৈরি করে ওকে দিব, যাতে ও এটা মজা করে খেতে পারে। পাকা পেঁপে অনেক বাচ্চার কাছে খুবই মজার একটি খাবার, কিন্তু আমার বাচ্চাকে হাজার চেষ্টা করলেও এটি খাওয়ানো সম্ভব না। তাই আমি এত কষ্ট করে ওকে এই প্যানকেকটা তৈরি করে দিই যাতে ও একটু মজা করে খায়। এক এক বাচ্চার খাবারের ধরন, রুচি এবং চাহিদা এক এক রকম, তাই কখনোই কোনো বাচ্চার সাথে কোনো বাচ্চার তুলনা করা উচিত নয়। এবং একটা মা অনেক পরিশ্রম করে বাচ্চাকে খাওয়ায়, এই জিনিসগুলো কখনোই নেগেটিভভাবে নেওয়া উচিত নয়। এতে মায়ের মনে খুব ব্যাড ইফেক্ট পড়ে এবং মা এই জিনিসগুলো নিতে পারে না। আমার মনে হয় শুধু আমার ক্ষেত্রে কেন, পৃথিবীর কোনো মাই তার সন্তানের ব্যাপারে নেগেটিভ যে জিনিসগুলো এগুলো নিতে পারে না। খাবার নিয়ে আমি আমার সন্তানের সাথে বেশি জোরাজুরি করি না, অর্থাৎ ও যদি কোনো খাবার নিজে থেকে খেতে না চায় কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওকে ওই খাবারটা খাওয়াইতে চাই, তখন আমি যে কাজটি করি সেটি হচ্ছে ও যে ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে সেই খাবারটি দিয়ে ওর পছন্দের খাবার তৈরি করে দিতে। অর্থাৎ ও প্যানকেক বা কুকিজ টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, সুতরাং ও যদি কোনো ফল খেতে না চায় আমি সেই ফল দিয়ে কুকিজ অথবা প্যানকেক টাইপের খাবার তৈরি করে দিই, তখন ও খুব মজা করে এই খাবারটা খায়। মা হিসেবে আমি সকল মায়েদের কাছে একটি অনুরোধ করব, সেটি হচ্ছে আপনার সন্তান যদি কোনো খাবার খেতে না চায় তখন আপনি যেটা করবেন সেটি হচ্ছে আপনার সন্তান কোন ধরনের খাবার খেতে বেশি পছন্দ করে, ওর অপছন্দের খাবারগুলো দিয়ে সেই ধরনের খাবার তৈরি করে ওকে দিন, ও মজা করে খাবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, কোনো খাবারে যদি আপনার সন্তানের অ্যালার্জি থাকে সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আরও একটি কাজ করতে পারেন যেটি আমি করি, সন্তানের সামনে এই খাবারটি তৈরি করবেন, এতে ওর মধ্যে একটি কৌতূহল তৈরি হবে এবং নিজে থেকেই খেতে যাবে। যেমন নিহান এখন প্যানকেকটি অনেক মজা করে খাচ্ছিল। সবাই ভালো থাকবেন।